A lista dos jogadores.
2026 বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই রাউন্ডের জন্য দল ঘোষণা করেছে ব্রাজিল জাতীয় দলের কোচ কার্লো আনচেলত্তি। চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচের জন্য ঘোষিত 23 সদস্যের দলে রয়েছে বড়সড় চমক। বাংলাদেশ সময় মঙ্গলবার 26 আগস্ট প্রকাশিত দলে রয়েছে বেশ কিছু নতুন মুখ: কাইও হেনরি, ডগলাস সান্তোস ও কাইও জর্জ। এই রাউন্ডের ম্যাচ দিয়ে নেইমারের ফেরার কথা থাকলেও নতুন ইনজুরিতে পড়ায় দলে জায়গা হয়নি এই 33 বছর বয়সীর। চিলির বিপক্ষে নিষেধাজ্ঞা থাকায় ভিনিসিয়াসকেও স্কোয়াডে রাখেননি আনচেলত্তি। আর নতুনদের জায়গা করে দিতে বাদ পড়েছে রদ্রিগো। গত দুই রাউন্ডের দলের তুলনায় এই দলের পরিবর্তন 9টি। অভিষেকের অপেক্ষায় থাকা তিন মুখ সহ দলে ফিরেছে Fabrizio Bruno, Gabriel Magalhaes, Joelinton, Lucas Paqueta, Joao Pedro ও লুইস হেনরিক। এরই মধ্যে বিশ্বকাপ কোয়ালিফাই করে ফেলেছে ব্রাজিল। প্রতিপক্ষ চিলি বিশ্বকাপ খেলার সম্ভাবনা শেষ হয়ে গেছে, আর বলিভিয়া এখনো প্লে অফে জায়গা পাওয়ার জন্য লড়ছে। সেজন্য তাদের ব্রাজিলকে হারানোর বিকল্প নেই। চিলির বিপক্ষে ম্যাচটি হবে 4 সেপ্টেম্বর মারাকানা স্টেডিয়ামে এবং বলিভিয়ার বিপক্ষে ম্যাচটি হবে 9 সেপ্টেম্বর এল আটালান্টায়। চলুন এক নজরে দেখে আসি ব্রাজিলের সম্পূর্ণ squad. Goalkeeper Alisson Becker, Bento Matheus, Hugo Souza. Defender Alexsandro Ribeiro, Fabrizio Bruno, Gabriel Magalhaes, Marquinhos, Alex Sandro, Caio Henrique, Douglas Santos, Vanderson ও Wesley. Midfielder Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Joelinton ও Lucas Paqueta. Forward Estevao, Gabriel Martinelli, Joao Pedro, Kaio Jorge, Luiz Henrique, Matheus Cunha, Raphinha ও রিচার্লিসন। এই হলো ব্রাজিলের 23 সদস্যের স্কোয়াড।